S R astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। এই জাতক লন্ডনে থাকেন, উনি হাতে ছবি পাঠিয়েছেন, উনি ঘরে বসেই ভিডিও পরিষেবা নিচ্ছেন। ওনার প্রশ্ন হচ্ছে বাকি জীবনটা কেমন কাটবে, পুত্র সন্তান প্রাপ্তি আছে কিনা, কী ব্যবসা করলে ওনার জীবনে ভালো হবে, আর্থিক অবস্থা কেমন থাকবে, বাকি জীবনটা কেমন কেমন চলবে, এটাই প্রশ্ন করেছেন। ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি। ভিডিওটা ইউটিউব দিচ্ছি এই কারণে, কারণ অথেন্টিক জেনুইন ভিডিও বলে ইউটিউবে দিচ্ছি। ভিডিও দেখুন, ভিডিও দেখার পরও কথা বলার জন্য আপনি দু তিন দিন সময় পাবেন। তাই যারা মনে করছেন দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে হাতের ছবি পাঠিয়ে আপনারা ঘরে বসেই এরকম ভিডিও নিতে পারবেন। আর আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো, বাস্তু বিভিন্ন রকম পরিষেবা আছে। তাই যারা ইন্টারেস্টেড অবশ্যই স্ক্রিনে যাওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করবো হাতের গঠন, ধরন, প্রকৃতি। খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, মানে হাতের রেশিও দেখতে হবে মানুষটি কেমন পরিশ্রম করতে পারবেন। জাতকের হাতে যা রেশিও দেখতে পাচ্ছি, তাই জাতক বেশ পরিশ্রমী ছেলে, মানে প্রচণ্ড খাটতে পারবে কথা বলবো না, তবে কুড়ে অলসও নয়, এটাও ঠিক আছে, মানে হাতে কোনো কড়া ঘটা নেই। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ু রেখা এই দিকে নর্মালি সবার থাকে, দেখুন জাতকের আয়ু রেখা এই দিকে সরে যাচ্ছে। এই দিকে সরে যাওয়ার কারণে কিন্তু এটা বাড়ি থেকে দূরে বিদেশ গিয়ে তার ভাগ্য খোলা। এই জাতকের বাড়ি বাংলাদেশ, উনি কিন্তু বিদেশে থাকতে চাইছেন জীবনে। আপনার বাকি তো তথ্য তুলে ধরছি না, তাই এই হাত দেখে তো কেউ কিছু বুঝতে পারবে না, তাই ভিডিওটা ইউটিউবে দিচ্ছি, তার জন্য কিছু মনে করবেন না। দেখুন এখান থেকে এই যে হাতটা দেখতে পাচ্ছি, এইটা বিদেশ যাত্রা, মানে আপনার বিদেশে গিয়ে ভাগ্য খুলবে আপনার জীবনে প্রচুর। এই ভিডিওটা আপনার মতো বহু ভাইদের কাজে লাগবে, তাই বিদেশ যাত্রাই করে আপনার কিন্তু ভাগ্য খুলবে। দেখতে পাচ্ছি এখান থেকেও বেশ কিছু রেখা আছে, দেখতে পাচ্ছেন এগুলো অনেক ভালো ভালো সূক্ষ্ম সূক্ষ্ম রেখা। এখন থেকে আপনারা আমাকে কলকাতা দমদমে পাবেন, দমদম চেম্বার থেকে ভিডিও করছি, প্রচণ্ড ক্রাউড এখানে, একটু আশেপাশে আওয়াজ আসতে পারে, কিছু মনে করবেন না, একটু কষ্ট করে ভিডিও দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় অ্যাঞ্জেল লাইন, মানে এরকম মানুষের জীবনে যে কাজে করুক সে কাজে কিন্তু সফলতা আসে, কারণ অ্যাঞ্জেল লাইন থাকা এটা অত্যন্ত ভালো। দেখতে পাচ্ছেন এখান থেকে ডিপ আরও ডিপ হয়েছে, মানে আপনার যত বয়স হবে আপনার অ্যাঞ্জেল লাইনের গার্ড তত বেশি পাবেন। জীবনে উন্নতি সূচক রেখা দেখতে পাচ্ছি একাধিক রেখা উন্নতি আপনাকে দিচ্ছে। হ্যাঁ, ভাগ্যের উন্নতি হবে, পঁয়তাল্লিশ পর্যন্ত ভাগ্যের একটা বড় উন্নতি আপনার জীবনে কিন্তু থাকবে। তারপরে উন্নতি হবে না? হ্যাঁ হবে, অবশ্যই উন্নতি হবে। সেলফ বিজনেস, আপনি ফুড আইটেম, খাবারের হোটেল, রেস্টুরেন্ট বা এই ধরনের কোনো বিজনেসের সাথে আপনি যদি যান, পার্টনারশিপও করেন, সেটাও আপনার জন্য ভালো হবে। পরিবার, ফ্যামিলি আপনার সাথে এলে কি ভালো হবে? দেখুন যদি দেখা যায় বিবাহ রেখা যদি কারো হালকা একটু ঝুঁকে থাকে, তারা ন্যাচারালি নিজের বউকে কাছে রাখতে পছন্দ করে এবং আপনার স্ত্রী এলে আপনার ভাগ্যের উন্নতি হবে। দেখুন দেশের বিদেশে এলে অবশ্যই দুজনে মিলে কাজ করবেন, একই ইন্ডাস্ট্রিতে দুজনে যদি কাজ করেন আপনাদের ভাগ্য নিশ্চিত ভালো হবে। এই রেখাটাকেও বলা হয় ব্যবসা রেখা, নলেজ রেখা। হাতে যাদেরই হাতে এই রেখাটা দেখেছি তারা কিন্তু নিজের জীবনে ব্যবসা করে বেশ সফলতা, বেশ সাকসেস অর্জন করতে পেরেছেন। আপনার জীবনসঙ্গী যথেষ্ট ভালো হবে, লয়াল হবে এবং আপনার সাথে থাকতে চাইবে। দেখতে পাচ্ছেন সন্তান, পুত্র সন্তান হবে কিনা, প্রথমে কন্যা সন্তান।
দেখতে পাচ্ছি হাতে রবি রেখা ভালো থাকলে তাদের কিন্তু মান, খ্যাতি এবং সন্তান প্রাপ্তিতেও বেশ ভালো হয়, কারণ রবি আমাদের সন্তান প্রাপ্তিতে দেখায়। হাতে যা দেখতে পাচ্ছি তাতে আপনার সন্তান দুটো যোগ দেখতে পাচ্ছি, কিন্তু পুত্র না কন্যা এটা বোঝা খুব মুশকিল আপনার হাতে। তাই নিজের স্ত্রীর হাতটা পারলে বিচার করিয়ে নেবেন, সেখান থেকে নিশ্চিতভাবে উত্তর পেয়ে যাবেন। তবে এখান থেকে দেখতে পাচ্ছি পুত্র সন্তানের প্রাপ্তি নির্দিষ্টভাবে আছে, তা আপনার পুত্র সন্তানের প্রাপ্তি হবে এবং আপনি নিশ্চিত পুত্র সন্তানের মালিক হবেন। দেখা যাচ্ছে এখানে জিনিয়াস লাইন, হাতে রবি রেখা যথেষ্ট ভালো, ছোটো ছোটো রবি রেখা উঠছে। এরকম রবি রেখাও কিন্তু ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবসা করে, খাবারের ব্যবসা করেও বেশ উন্নতি এনে দিতে পারে। শনির ক্ষেত্রে একটা আড়ি রেখা আছে আপনার, সকল কাজে বাধা বিপত্তি সমস্যা আসছে, লোন দেনা এটা ছাড়বে না। এই রেখাটা এমন একটা রেখা, আপনি আমেরিকায় থাকুন, লন্ডনে থাকুন, আর বাংলাদেশে থাকুন, আর ভারতে থাকুন, যেখানে থাকুন এই রেখাটা লোন দেনাকেই নির্দেশ করে, আর্থিক সমস্যাকে নির্দেশ করে। আঙুলের মাঝে আপনার ফাঁকও আছে দেখতে পাচ্ছি, সে কারণে আপনার আর্থিক কিছু লস অনটন হবে, টাকা পয়সা খুব সহজে থাকতে চাইবে না। এই দিকটা কালচে আছে, ছোটোবেলা থেকে একটু কষ্ট বা একটু স্ট্রাগল থাকবে। হাতে মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে এবং এটা সঠিকভাবে হয়েছে, মানে এটা কোটিপতি হাতের নির্দেশ করে। তাই আপনি নিশ্চিতভাবে বলা যেতে পারে আপনি কোটিপতি হতে পারবেন, কোনো রকম এ ছাড়াই, মানে কোনো কিছু ছাড়াই আপনি কোটি কোটিপতি হতে পারবেন। কিন্তু পরের দোকানে কাজ করে, পরের দোকানে কাজ করে এই বারো হাজার, ষোলো হাজার, বাইশ হাজার আমাদের বা তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে কোটিপতি তো হওয়া যায় না। তাই কোটিপতি হতে গেলে নিজের কিছু কাজ সেলফ কিছু করতে হতে পারে। একাধিক এই ট্রায়াঙ্গেলগুলো আপনাকে আর্থিকভাবে ধনী নিশ্চিত করবে, দায়িত্ব সহকারে বলছি, লিখিতভাবে বলতে পারবো, আপনি কিন্তু কোটিপতি হবেন। ইউটিউবের চ্যানেলে কেন বলছি, সঠিক ভিডিও বলতে বলছি না, যদি বেঠিক হতো তাহলে ইউটিউবে বলতে পারতাম না। এই যে সন্তান প্রাপ্তি, দেখুন এটা হচ্ছে কন্যা সন্তান, এই যে ওয়াই সাইন করছে, তারপরে সন্তানটা পুত্র সন্তান। এই দিক থেকে সন্তান বিচার করতে হয়, প্রথমে কন্যা সন্তান ওয়াই, তারপরে দেখতে পাচ্ছি আই। তা আপনার পরের সন্তানটা কিন্তু পুত্র সন্তানের প্রাপ্তি যোগ আছে, তবে একটু ডিলে বা একটু লেট হতে পারে। বিবাহ রেখা ঠিকঠাকই আছে, তবে এই দিক থেকে রেখা চলে যাচ্ছে, এটাও কিন্তু প্রবাসী যোগকে নির্দেশ করে। মানে বাড়ি থেকে দূরে থাকলে জীবনসঙ্গীর সাথে একটা ডিস্ট্যান্স মেনটেন হলে তখন এরকম রেখা দেখা যায়। ঠিক আছে, ভিডিও দেখুন, ভিডিও দেখার পর আপনি আমাকে ফোন করবেন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর ও তার সমাধান বের করে দেওয়া হবে। আর এই রেখাটা কিন্তু এখনও স্পষ্টভাবে আছে, ঠিক হয়ে যাবে, সময় দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যত সময় দেবেন তত দেখবেন রেখাটা ভালো হয়ে যাচ্ছে। এখান থেকে এই রেখাটা দেখতে পাচ্ছেন রিং অফ সোলেমান হিসেবে যেমন ধরা হয় এটাকে, মানে এটা এটা কিন্তু অত্যন্ত ভালো রেখা, এটা এটা শুক্র বন্ধনী হিসেবে ধরা হয়। তবে রেখাটা এখান থেকে এইভাবে থাকে, এটা বৃহস্পতি থেকে উঠে এইভাবে যাচ্ছে। খুব ভালো রেখা। এই রেখা যাদের হাতে দেখা যায় তাদের কিন্তু খুব বড় মন, উদার মন এবং খুব বড় উন্নত মনের মানুষ হয়। আয়ু কেমন থাকবে? ভালো থাকবে। ভাগ্য কেমন কাটবে? আপনার ভালো হবে। এখানেও মোটামুটি ঠিকঠাকই আছে, সামান্য কিছু প্রতিকার করলে আপনার ভাগ্য নিশ্চিতভাবে দায়িত্ব নিয়ে বলা যেতে পারে ঠিকঠাকই চলবে। ডান হাতে আপনার একাধিক অ্যাঞ্জেল লাইন বা গার্ড লাইন দেখতে পাচ্ছি। তবে আয়ু রেখাটা আপনার বেশ কিছু জায়গায় ভেঙেছিল, তাই জীবনে বেশ কিছু বিপদ ফাঁড়া গেছে। এখন যা দেখতে পাচ্ছি তা আপনার আগামী দিন ঠিকঠাকই যাবে। এখান থেকে কিছু রেখা এই দিকে চলে যাচ্ছে, এটা শাপিত দোষ তৈরি করে, বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়া বা একটা প্রবলেম হয়। আপনি বহু চেষ্টা করছেন ভাগ্যকে ভালো করার, সঠিক দিশা দেওয়ার, কিন্তু ভাগ্যকে সঠিক দিশা দিতে পারছেন না। কারণ কারণ আপনি প্রয়োজনের অতিরিক্ত সৎ মানুষ, দেখতে পাচ্ছেন এই যে হার্ট লাইনটা বৃহস্পতি চলে গেছে। অত্যন্ত বিনম্র সৎ হওয়ার কারণে আপনার কিন্তু প্রবলেম হচ্ছে। চেষ্টা করুন যেভাবেই সম্ভব কম কথা বলুন, কাজের মধ্যে এঙ্গেজ হন, নিজের কিছু আলাদা করে করার চেষ্টা করুন, কারণ এখন না করলে কখন? এখন শুরু করার ভালো বয়স এসে গেছে। জীবনসঙ্গীকে সঙ্গে নিয়ে আসুন, আপনার ভাগ্য খুলবে। কারণ আপনার ভেতর থেকে একাকিত্বতায় আপনি কিন্তু ভুগছেন, যার জন্য ভালো লাগছে না। পারলে জীবনসঙ্গীর হাতটাও বিচার করে নেবেন, মঙ্গল থেকে কিন্তু অনেক রেখা আছে। খুব কাছের পরিবারের সদস্য থেকে সতর্ক থাকতে হবে, কারণ পাশের পরিবারের সদস্য আপনার কিন্তু জীবনে সমস্যা বা বিপত্তি এনে দিতে পারে। ভিডিও দেখুন, ভিডিও দেখুন, ভিডিও দেখে আমাকে ফোন করবেন। ভিডিও দেখার পরও কথা বলার জন্য দুটো তিন দিন সময় তো আমি দিই, যাতে আপনার সমস্ত প্রশ্নের উত্তর ও তার সমাধান করা যায়। তাই ভিডিওটা আপনাকে শুধু শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম। যারা বিদেশে থেকে এরকমভাবে ভিডিও নিয়ে সম্পূর্ণ হাতকে বুঝে এবং তারপরে গোপন তথ্যগুলো আলোচনা করতে চান, সেগুলো করবেন। কারণ আমরা গোপন তথ্য ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আপলোড করি না। আমাদের আরেকটা চ্যানেল আছে, শ্রী রিপন অ্যাস্ট্রোলজার টু বলে একটা চ্যানেল আছে, সেখানে আমরা স্পষ্ট কথা, গোপন তথ্য তুলে ধরি। তাই ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আর আমারটা শ্রী রিপন অ্যাস্ট্রোলজার চ্যানেল আছে, সেটাকেও সাবস্ক্রাইব করবেন। আর এটা দেখছেন এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।